মা সারদা একদিন বলেছিলেন, যে যত কষ্ট সহ্য করতে পারে সে তত বড় হয়। তুমি আজ যে কষ্টে ডুবে আছো, এই কান্না, এই বেদনা সবই তোমার আত্মাকে দৃঢ় করে তুলেছে। তুমি ভেবো না ঈশ্বর তোমাকে শাস্তি দিচ্ছেন, তিনি তোমাকে গড়ে তুলছেন এক মহান কর্মের জন্য, এক নতুন আলোর জন্য। শাস্ত্রে বলা আছে, যখন সমস্ত দ্বার বন্ধ হয়ে যায় তখন একমাত্র খোলা থাকে ঈশ্বরের আশ্রয় দ্বার। প্রতিটি জীবনেই এমন মুহূর্ত আসে যখন সমস্ত দ্বার একে একে খুলে যেতে থাকে, যেন বাতাসে লুকিয়ে থাকা কোনো ঐশ্বরীয় সংকেত আচমকাই বাস্তব রূপ নিতে শুরু করে। তুমি কি এরকম কিছু অনুভব করেছো কখনো? ঠাকুর বলতেন, যে ঈশ্বরকে সর্বান্তকরণে ডাকতে পারে তার জন্য রাজার দরবারের দরজাও খুলে যায়। জমিদার যদি সদয় হন, খাজনা দেওয়ার ক্ষমতা না থাকলেও তিনি জায়গির দান করেন। এ কথা কি তোমার অন্তরে কিছু জাগিয়ে তোলে না? যখন তোমার প্রতি ঈশ্বরের করুণা বর্ষিত হয়, তখন সাধ্য অসাধ্যের সব ব্যবধান মুছে যায়। তবে বন্ধু, এই কৃপা পেতে হলে কি করতে হয় জানো? শুধু একটি প্রয়োজন, বিশ্বাস, নিঃশর্ত আত্মসমর্পণ। মা সারদা বলতেন, যখন সময় হয় তখন নিজে থেকেই সব ঠিক হয়ে যায়। তুমি কি এখন এমন এক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ যেখানে মনে হচ্ছে সবকিছু স্থির, কিন্তু ভিতরে কোথাও একটা আলো জ্বলছে? যদি তাই হয়, তবে মা হয়তো তোমার অন্তরে চুপিসারে বলে দিচ্ছেন, তোরা আমার সন্তান, ভাবিস না, সময় এসে গেছে, এখন সবকিছু একে একে আপনাতেই ঠিক হবে। মা সারদার এই কথাটি কি তোমার মনে গভীর প্রশান্তি আনে না? তার কথা শুনে যেন মনে হয় জীবন আবার নতুন করে শ্বাস নিচ্ছে। তুমি যখন ভাগ্য পরিবর্তনের দোরগোড়ায়, মহাবিশ্ব কখন জানায় যে এখনই সময়? দেখো, কিছু কিছু সূক্ষ্ম ইশারা কিন্তু প্রতিনিয়ত দেওয়া হয়। হঠাৎ করেই কোনো সমস্যার পথ খুলে যাওয়া, বারবার একই সংখ্যা দেখা, ঘুম থেকে জেগে ওঠার পর অনুভব করো মনে শান্তি, যেন কিছু একটা বদলাতে চলেছে। তুমি এমন কিছু মানুষের সঙ্গে মিশছ যারা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। হৃদয় বলছে, ভয় নেই, সব ঠিক হবে। তুমি কি এই লক্ষণগুলোর কোনোটিতে নিজেকে খুঁজে পাচ্ছ? এই সময়, এই ক্ষণ তোমার জন্যই এসছে। ঠাকুর বলতেন, ঈশ্বর যখন দেন তখন অনেক বেশি দেন, শুধু অপেক্ষা করো ধৈর্যের সঙ্গে, বিশ্বাসের সাথে। বন্ধু, তুমি কি জানো তোমার প্রতিটি প্রার্থনা শুনে রাখা হয়? তুমি হয়তো ভাবো এতদিন কই কিছুই তো হলো না, কিন্তু জানো, ঈশ্বর কখনো না বলেন না। তিনি শুধু বলেন, আরো ভালো সময়ের অপেক্ষা করো। চলো আজ একটা ছোট প্রার্থনায় মন দিই।
চোখ বুজে অন্তর থেকে শুধু এই কথাগুলো বলো। ঠাকুর, তুমি জানো আমি কতটা অপেক্ষা করেছি। মা সারদা, তুমি জানো আমি কতটা ভালোবেসেছি। এবার আমার জীবনে তোমার আলো বর্ষিত হোক। আমি প্রস্তুত, আমি ধৈর্য ধরে আছি, আমি বিশ্বাস করছি। বলতে পারো, তোমার হৃদয় কি একটু হালকা লাগছে না? এই মুহূর্তটি নিছকই আরেকটি দিন নয়, এটি হয়তো সেই দিন যেদিন মহাবিশ্ব তোমার জীবনের সুর বদলাতে চলেছে। তুমি প্রস্তুত তো? তবে একটা কাজ করো, কমেন্টে লিখে জানাও, আমি বিশ্বাস করি ঈশ্বর আমার পক্ষে আছেন। আর যদি এই বাণী তোমার হৃদয় স্পর্শ করে তবে শেয়ার করো, হয়তো আর একজনের জীবনেও আলো জ্বলে উঠবে। আকাশে চাঁদ ঢেকে গেছে মেঘে, ঘুমন্ত পৃথিবীর নিস্তব্ধতায় শুধুই তোমার হৃদয়ে ব্যথিত। জানলার বাইরে বৃষ্টি পড়ছে কি, অথবা শুধু তোমার মনেই যেন ঝরছে অজস্র অভিমানের জলধারা। এই একাকিত্বে কখনো কি ভেবেছ আমি কোথায় যাব? চাকরি হারানো, সম্পর্কের ভাঙন, অর্থের টানাপোড়েন, সমাজের অবহেলা, সব মিলিয়ে তোমার বুক যেন হিমশীতল, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। বন্ধু, জানো তো, এমন বেদনায় তলিয়ে গেছে এমন মানুষও যারা একদিন মহাপুরুষে পরিণত হয়েছেন। তোমার এই অন্ধকার, এই দুশ্চিন্তা, এটাই তোমার আত্মার পরীক্ষার ক্ষেত্র। তুমি ভালো মানুষ, কারো ক্ষতি করনি, তবু কেন এত কষ্ট তোমার ভাগ্যে এলো? মনের গহীন থেকে প্রশ্ন জাগে, ভগবান কি সত্যি আছেন? থাকলে এত যন্ত্রণা কেন? তবে ভাবো তো, যখন তুমি হাঁটছ রৌদ্রদগ্ধ পথে, তখন কি তোমার ছায়া সবসময় চোখে পড়ে? না, কারণ আলো তখন তোমার ঠিক মাথার উপর। তেমনি বিপদের সময় ঈশ্বর তোমার এত কাছাকাছি থাকেন যে তুমি তাকে দেখতে পাও না, তাকে শুধু অনুভব করতে হয়। তুমি কি একটু সময় করে এক গভীর রাতে চুপি চুপি মা সারদা ছবির সামনে বসে দেখেছ? যখন সমস্ত পৃথিবী ঘুমিয়ে পড়েছে, তুমি একবার চোখ বন্ধ করে নিজের সমস্ত কষ্ট মায়ের চরণে রেখে বলো, ওং মা সারদাই নমঃ। একবার নয়, তিনবার বলো, ধীরে ধীরে, মনের গভীর থেকে। আর যদি পারো তবে এই শ্লোক পাঠ করো হৃদয়ের সমস্ত শ্রদ্ধা দিয়ে।
ॐ कालाभ्रावां कटाक्षैररीकुलभयदां मौलिवन्धेन्दुरेखां शङ्खं चक्रं कृपाणां त्रिशिखमपि करैरुद्वहन्तीं त्रिनेत्रम्।
চাইলে কমেন্টে জানাও বা ডেসক্রিপশনে ক্লিক করে মন্ত্র দেখতে পারো।
শব্দের প্রতিধ্বনিতে তুমি খুঁজে পাবে সেই আশ্রয়, সেই করুণা যার জন্য প্রাণটা কাঁদছে। এই উচ্চারণ কেবল ধ্বনি নয়, এ এক হৃদয়ের আকুতি, আত্মার প্রার্থনা, জীবনের অন্ধকার গলিয়ে আলো ফেরানোর শক্তি। পবিত্র যাত্রা তুমি কি শুরু করবে? প্রতিদিন ভোরে বা রাতে এই মন্ত্রটি তিনবার জপ করো, একশো আট দিন। হৃদয় দিয়ে বলো, বিশ্বাস নিয়ে বলো, দেখবে এক অলৌকিক পরিবর্তন আসছে তোমার জীবনে। যন্ত্রণা ধীরে ধীরে শান্তিতে রূপ নেবে, আর ভয় সে গলে যাবে মাতৃস্নেহের আলোর মাঝে। বন্ধু, মনে রেখো, মায়ের করুণা কখনো ব্যর্থ হয় না। তুমি যদি হৃদয় দিয়ে ডাকো, মা তোমার দিকে ফিরবেনই। এই রাত, এই দুঃখ একদিন আলোয় ভরে উঠবেই। তুমি কি এমন এক রাত পার করেছ যেখানে মনে হয়েছিল সব শেষ? তোমার সেই অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করে নাও। তোমার গল্প হয়তো কারো জীবনের অনুপ্রেরণা হয়ে উঠবে। রাত গভীর, নিঃশব্দে তুমি একা বসে আছো, কষ্টে হৃদয় ভার। তবে শোনো, এই নিঃশব্দ রাত্রির মধ্যেও কেউ একটানা তোমার পাশে রয়েছেন। একবার চুপ করে শুনে দেখো, সেই নিঃশব্দেও একটি কণ্ঠস্বর যেন বলছে, আমি আছি, আমি তো আছি। বন্ধু, এমন কি কখনো হয়েছে যখন চারপাশ অন্ধকারে ঢেকে গেছে, মন বলছে কোথাও আলো নেই, দুশ্চিন্তা এতটা তীব্র যে চোখে ঘুম নেই, হৃদয়ে শান্তি নেই, তুমি একা, নীরব, অথচ ভিতরে ভিতরে এক বিষণ্ণ যুদ্ধ। আজ সেই সব নীরব রাতের কথাই বলি, যেখানে তুমি ভাবো তুমি একা, অথচ ঈশ্বর নীরবে তোমার পাশেই বসে আছেন। জানলার বাইরে তখন একটানা বৃষ্টি পড়ছে, আর ঘরের ভিতর তোমার চোখে লেগে আছে ব্যর্থতার ঘুমহীনতা। সমস্ত চিন্তা যেন তুষার ঝড়ের মতো বয়ে যাচ্ছে হৃদয় জুড়ে। কি হবে আগামীকাল? এই সংকট কি আমার শেষ? ভগবান কি আমাকে ভুলে গেছেন? জীবনের কিছু মুহূর্ত বড়ই কঠিন, যেখানে চোখে জল আসে কিন্তু কাউকে দেখানো যায় না, যেখানে প্রিয়জনরা দূরে সরে যায়, আর তুমি চুপ করে ভাবো, ভগবান থাকলে এত কষ্ট কেন? এই রকম মুহূর্তে মা সারদার একটা বাণী যেন হঠাৎ মনে পড়ে যায়, দুঃখের দিনে ভগবানকে ভুলে যেও না, তিনিই একমাত্র আশ্রয়। তুমি কি কখনো গভীর রাতে সকলের ঘুমিয়ে পড়ার পর চুপ করে বসে থেকেছ ভগবানের ছবির সামনে, শুধু একটা প্রশ্ন নিয়ে, তুমি আছো তো ভগবান? চলো আজ সেই একান্ত নির্জনে তুমি আর তোমার অশ্রু ভেজা হৃদয় একবার বসে পড়ো, চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও, আর তিনবার বলো, মা, তুমি আছো আমি জানি। মা, তুমি আছো আমি জানি। মা, তুমি আছো আমি জানি। শব্দগুলো নয় শুধু, এ যেন আত্মার প্রার্থনা, হৃদয়ের কান্না, এক নির্ভরতার আশ্রয়। শাস্ত্রে বারবার বলা হয়েছে, যখন জীবন সব দরজা বন্ধ করে দেয়, ভগবান তখন একটি গোপন দ্বার খুলে দেন কেবল তোমার জন্য। তোমার সমস্ত দুঃখ, সব অসহায়তা যখন চিৎকার করে ওঠে, ঠিক তখনই ঈশ্বর যেন আরো কাছে চলে আসেন। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, জীবনে যত কষ্ট, ততই ঈশ্বরের প্রতি টান সৃষ্টি হয়। তোমার চোখের অশ্রু, তোমার নীরব কান্না, সবকিছুই তিনি জানেন। তোমাকে কিছু না বলেও তিনি শুনছেন, কারণ তুমি তার সন্তান। মা সারদার কণ্ঠস্বর যেন শুনতে পায়, ভয় নেই বাবা, আমি তো আছি, আমি তোমার কষ্ট জানি, তুমি শুধু আমাকে ডাকো, আমি তোমার হাত ধরেছি। তুমি যদি আজ গভীর রাতে বিছানায় শুয়ে অস্থির হও, তবে আর কিছু ভেবো না, শুধু চোখ বন্ধ করো, বুকের উপর হাত রেখে বলো, আমি একা নই, মা আছেন, আমার আশ্রয় আছে। বন্ধু, মনে রেখো, এই রাত, এই দুশ্চিন্তা, এই ভয় সবই কিন্তু ক্ষণিকের। যেদিন তোমার হৃদয় পূর্ণ বিশ্বাসের ডাকে, হে ভগবান, আমি তোমাকে চাই, সেদিন ঈশ্বর নিজেই এগিয়ে এসে বলেন, আমি তো আছি, চিরকাল আছি। কমেন্টে জানাও, তুমি যখন চরম দুঃসময়ে পড়েছিলে তখন তোমার মন কোথায় আশ্রয় খুঁজেছিল? তোমার সেই অভিজ্ঞতা হয়তো আর একজনের জন্য এক আশার আলো হয়ে উঠতে পারে। আর কেউ যদি এখন এমন অন্ধকারে হারিয়ে যায়, তবে এই কথাগুলি তার সঙ্গে ভাগ করে নাও, তবে এই ভিডিওটি তার সঙ্গে ভাগ করে নাও, কারণ আলো তখনই দেখা যায় যখন কেউ তা জ্বালিয়ে ধরে পাশে দাঁড়ায়। রাত্রি গভীর, নিঃশব্দ চারপাশ, তোমার হৃদয়ও কি কাঁপছে অজানা ভয় ও দুশ্চিন্তায়? চোখের পাতা বন্ধ হয় না, বুকের ভিতর যেন পাথর চেপে বসে আছে। তবে শোনো বন্ধু, এই নিঃসঙ্গতা, এই কষ্ট শুধু তোমার একার নয়। তুমি একা নও, এক আদি অনন্ত স্নেহময়ী মা নীরবে তোমার পাশে আছেন, হাত ধরে আছেন। শুনছ?